হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। শোবিজের আলোচিত জুটি শবনম Bubly ও Zayed Khan তাদের আসন্ন বিয়ে নিয়ে বেশ সময় কাটাচ্ছেন একসাথে। এবার সেই আনন্দে নতুন মাত্রা যোগ করলেন বুবলীর মা। বিয়ের আগেই তিনি জায়েদ খানের জন্য পাঠালেন বিশেষ উপহার। এই উপহার পেয়ে Zayed Khan যেমন খুশি হয়েছেন, তেমনই এটি নিয়ে শুরু হয়েছে শোবিজ মহলে নানান আলোচনা। বুবলীর মা নাকি বিশেষভাবে পরিকল্পিত একটি বক্স পাঠিয়েছেন জায়েদের জন্য, যার মধ্যে ছিল ঐতিহ্যবাহী সিল্কের পাঞ্জাবি। বিয়েতে জায়েদের পরার জন্য বুবলীর মা নিজের হাতে পছন্দ করে একটি দৃষ্টিনন্দন সিল্কের পাঞ্জাবি পাঠিয়েছেন। এছাড়াও ছিল স্বর্ণের ছেলেদের গহনা, একটি বিশেষভাবে তৈরি স্বর্ণের চেইন, আংটি দিয়েছেন জায়েদকে বুবলীর মা, যাতে খোদাই করা ছিল জায়েদের নাম। এছাড়াও ছিল রাডো ব্র্যান্ডের একটি ব্র্যান্ড নিউ ওয়াচ, যে ঘড়িটির দাম আনুমানিক বারো লক্ষ টাকা। মিষ্টির প্যাকেজও ছিল সেই গিফট বক্সটিতে। জায়েদের প্রিয় মিষ্টিগুলোর একটি ঝুড়ি ছিল সের মধ্যে। এর মধ্যে ছিল রসমালাই, সন্দেশ ও লাড্ডু। একটি ব্যক্তিগত নোটও দিয়েছিলেন বুবলীর মা। বুবলীর মা নাকি এক আবেগঘন নোট লিখেছেন তার হবু জামাই জায়েদ খানের জন্য, যাতে লেখা ছিল, জায়েদ, তুমি আমার মেয়ের জীবনসঙ্গী হতে যাচ্ছ। আমি বিশ্বাস করি তুমিও Bubly একসঙ্গে খুব সুখী হবে। আমার মেয়েকে সবসময় হাসি খুশি রাখবে। শুভকামনা রইল তোমাদের জন্য। উপহার পেয়ে Zayed Khan ভীষণ উচ্ছ্বাসিত হয়ে পড়েন। তিনি নোটটি পড়ে নাকি আবেগপ্লুত হয়ে বলেন, আমার জীবনে এর চেয়ে মূল্যবান উপহার খুবই কম পেয়েছি। এটা শুধু একটা উপহার নয়, এটা আমার মায়ের আশীর্বাদ। আমি চেষ্টা করব বুবলীকে সর্বদা খুশি রাখতে আর বীরকেও সর্বোচ্চ খুশির স্তরে পৌঁছাতে। এই ঘটনাটি নিয়ে বুবলিও অনেক খুশি। তিনি বলেন, মা সবসময় আমার জন্য সব থেকে ভালোটা চান। জায়েদকে মা নিজের হাতে এমন উপহার পাঠিয়েছে যা তাদের সম্পর্ক আরো গভীর করবে। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।